নমস্কার, ঠাকুর মা চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব গিরিশচন্দ্র ঘোষের সম্পর্কে কিছু অজানা কথা যা আপনারা নাও জানতে পারেন। গতকাল ছিল যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের কৃপাপ্রাপ্ত ভক্তভৈরব শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষের শুভ জন্মদিবস। 1844 খ্রিস্টাব্দের 28শে ফেব্রুয়ারি সোমবার, 1250 বঙ্গাব্দের 15ই ফাল্গুন গিরিশের জন্ম হয়। তার পিতা নীলকমল ঘোষ কলকাতায় 13 নম্বর বসুপাড়া লেনে বাস করতেন। গিরিশের 10 বছর বয়সে জননী রায়মণি ইহলোক ত্যাগ করেন এবং তার 14 বছর বয়সে পিতা নীলকমল হঠাৎ পরলোক গমন করেন। কিশোর ও যৌবনের সন্ধিক্ষণে গিরিশ তখন স্বাধীন এবং পিতৃমাতৃহীন হওয়ায় উচ্ছৃঙ্খল হয়ে পড়েন। আমি বলছি বাংলা থিয়েটারের জনক গিরিশচন্দ্র ঘোষের কথা। এখনও আপনারা গিরিশ মঞ্চের কাছে গেলে ওনার বাড়িটি দেখতে পাবেন। আমরা জানি যে তিনি ছিলেন বিশিষ্ট নাট্য নির্দেশক, অভিনেতা ও নাট্যকার। কিন্তু আপনারা কি জানেন তিনি এন্ট্রান্স পরীক্ষায় অকৃতকার্য হয়েছিলেন? তাঁর প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রায় ছিল না। প্রথমে হেয়ার স্কুল, পরে গৌরমোহন আড্ডের বিদ্যালয়ে লেখাপড়া করেন। কিন্তু সেই মানুষটাই প্রায় 80টার মতো নাটক লিখেছিলেন। বাংলা থিয়েটারে প্রথম যিনি এত সংখ্যক নাটক লিখেছিলেন, তার দ্রুত চিন্তা করার ক্ষমতা এত ছিল যে সেগুলোকে লিখে রাখার জন্য দেবেন্দ্রনাথ মজুমদারকে সেক্রেটারি হিসেবে নিযুক্ত করেছিলেন। দেবেন্দ্রনাথ সারাক্ষণ তার কাছে 3টে পেন্সিল নিয়ে বসে থাকতেন। লেখার সময় কালি ভরার সময় পাবেন না বলে দোয়াত কলম রাখতেন না। কোনো কথা বুঝতে না পারলে সেখানে ডট বসিয়ে রাখতেন। পরে গিরিশচন্দ্র ঘোষ তা ঠিক করে দিতেন। প্রথমেই বলেছি তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা নেননি, কিন্তু মানুষের নিষ্ঠা ও চেষ্টা থাকলে কি না হয়। নিজের আগ্রহে পুরাণ পড়েছেন, ইংরেজি শিখেছেন। স্যার এডউইন আর্নল্ডের বিখ্যাত কাব্য লাইট অফ এশিয়া পড়ে তিনি বুদ্ধদেব চরিত বলে একটি নাটক লিখেছিলেন। এক রাতের মধ্যে তিনি নাটক লিখে ফেলতেন। সীতার বনবাস তিনি এক রাতেই লিখেছিলেন। সদবার একাদশী নাটকের ২৬টা গান তিনি এক রাতেই লিখেছিলেন। বিল্বমঙ্গল নাটকটি টানা ২৮ ঘন্টায় শেষ করেছিলেন। ১৮৮৩ থেকে ১৯০৭ সাল পর্যন্ত প্রায় সব মঞ্চে পরিচালক হিসাবে কাজ করেছেন। এমআরএল, মিনার্ভা, কোহিনূর প্রভৃতি মঞ্চে তিনি দায়িত্ব সহকারে অভিনেতা অভিনেত্রী তৈরি করেছেন। বাংলা থিয়েটারে স্বর্ণযুগ তৈরি করতে তার অবদান ছিল অনস্বীকার্য। ১৮৪৪ সালে তার লেখা নাটক চৈতন্যলীলা দেখতে এসেছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। এই নাটকে চৈতন্যের ভূমিকায় অভিনয় করেছিলেন সেই সময়ের সেরা অভিনেত্রী নটি বিনোদিনী। কিন্তু এত প্রতিভাধর মানুষও হয়ে পড়েছিলেন মদে আসক্ত, হয়ে পড়েছিলেন স্বেচ্ছাচারী, বেপরোয়া। পরবর্তীকালে রামকৃষ্ণ পরমহংসদেবের সংস্পর্শে এসে তার নৈতিক পরিবর্তন হয়। অভিভাবকহীন গিরিশ সাহিত্যচর্চায় মনোনিবেশ করেন, কিন্তু পানদোষ, স্বেচ্ছাচারিতা ও হঠকারিতা ক্রমেই প্রবল হয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করতে লাগল। সেই জন্য জ্যেষ্ঠা ভগিনী কৃষ্ণকিশোরী পিতৃবিয়োগের এক বছরেরই পর নবীনচন্দ্র সরকারের কন্যা শ্রীমতী প্রমোদিনীর সাথে তার পরিণয় ঘটালেন। জামাতার উচ্ছৃঙ্খল ভাবগতিক দেখে শ্বশুর নবীনবাবু তাকে নিজের সওদাগরি অফিসে শিক্ষানবিশ রূপে গ্রহণ করলেন। তখন থেকে অত্যন্ত ৫০ বছর বয়স পর্যন্ত গিরিশবাবু বিভিন্ন অফিসে চাকরি করেছিলেন। তখন বাংলায় পাশ্চাত্য অনুকরণে থিয়েটারের প্রচলন হয়েছে। ক্রমশ গিরিশবাবু অভিনেতা, সঙ্গীত রচয়িতা, নাট্যাচার্য, নাট্যকার হিসেবে বিভিন্ন সময়ে বিভিন্ন নাট্য সম্প্রদায়ের পরিচালনার ভার গ্রহণ করে বঙ্গীয় নাট্যালয়ের শীর্ষস্থানে অধিষ্ঠিত হলেন। তিনি তখনও সওদাগরি অফিসে চাকরি করতেন।
আরও কয়েক বছর পর 1881 খ্রিস্টাব্দের ১ জানুয়ারি থেকে সম্পূর্ণরূপে থিয়েটারে অংশগ্রহণ করেন। ধীরে ধীরে তিনি স্টার থিয়েটার, এম্বারেট প্রভৃতি পরিচালনার দায়িত্ব পালন করেন। প্রথম জীবনে গিরিশ ঘোষ নাস্তিক ছিলেন, কিন্তু পৌরাণিক নাটক রচনায় সিদ্ধহস্ত ছিলেন। তার ২৩ বছর বয়সে একটি পুত্র জন্মে এক মাস পরেই বিদায় নেয়। এর ৭ বছর পরে ছোট ভাই ক্ষীরোদচন্দ্র ইহলোক ত্যাগ করেন। কিছুদিন পরেই আর এক ভগিনীর মৃত্যু হয়। অবশেষে গিরিশ পত্নী সূতিকা রোগে প্রায় এক বছর ভুগে দেহত্যাগ করেন। সালটা হবে 1874 কি 75 খ্রিস্টাব্দে। কিন্তু গিরিশবাবু তখনও পর্যন্ত তেমন ছিলেন না। বিপত্নিক গিরিশবাবু শীঘ্রই পুনর্বার দ্বার পরিবহন গ্রহ করেন। শ্রীরামকৃষ্ণদেবকে তিনি প্রথম দর্শন করে বসুপাড়ায় দীননাথ বসুর বাড়িতে, সম্ভবত 1877 খ্রিস্টাব্দ। ইতিপূর্বে গিরিশবাবু ইন্ডিয়ান মিরর পত্রে দক্ষিণেশ্বরে পরমহংসদেবের কথা পড়েছিলেন। এর কয়েক বছর পরে বলরাম মন্দিরে দ্বিতীয় দর্শন। ঠাকুরের শুভ আগমন উপলক্ষে ভক্ত চূড়ামণি বলরামের নিমন্ত্রণে গিরিশ সেখানে উপস্থিত হন। চৈতন্যলীলা অভিনয়ে গিরিশের সুখ্যাতি শুনে ঠাকুর একদিন ২১শে সেপ্টেম্বর 1884 ভক্তসহ থিয়েটারে উপস্থিত হলেন। এটি তার তৃতীয় দর্শন। তখন গিরিশের মন স্তরে স্তরে উঠেছে। এইভাবে দক্ষিণেশ্বরে সপ্তম দর্শনে তার মনে হয় যে গুরুই জীবনের সর্বস্ব। সেদিন তিনি ঠাকুরের পাদপদ্মে প্রণাম করলেন। ঠাকুর কোনো বিষয়ে গিরিশকে নিষেধ করতেন না। একদিন ঠাকুর উত্তর বলেছিলেন, না গো না, ওকে কিছু বলতে হবে না, ও নিজেই সব কাটিয়ে উঠবে। কয়েকবার যাতায়াতের পর গিরিশবাবু ঠাকুরকে সর্বতোভাবে আত্মসমর্পণ করেন। ক্রমে এমন দিন আসলো যখন গিরিশ ঠাকুরকে ভবপারের কাণ্ডারি শ্রীগুরু মূর্তিরূপে বসালেন পূজার আসনে। এভাবে একদিন দক্ষিণেশ্বরে গিরিশ সমস্ত দায় ভার ঠাকুরের শ্রীচরণে অর্পণ করে বকলামা দেন।
তিনি বুঝতে পারেন কোন কাজে আর তার আমি আমার বলার পর্যন্ত অধিকার থাকল না। সুখ দুঃখ তার হর্ষ বিষাদের অবকাশ রইল না। গিরিশবাবু জানতেন যে এমন পাপ নাই যা এই জ্বলন্ত দেবচরিত্রের সংস্পর্শে ভস্মে পরিণত না হয়। একজন বিপদগামী ব্যক্তি সাধুলোকের সংস্পর্শে এসে কিভাবে পবিত্র হতে পারে, গিরিশচন্দ্র তারই জ্বলন্ত উদাহরণ। শ্রীরামকৃষ্ণ সংঘকে দৃঢ় প্রতিষ্ঠিত করবার জন্য গিরিশচন্দ্রের অবদান অমূল্য। যতদিন তিনি বেঁচে ছিলেন ততদিন তার গৃহ ছিল ত্যাগী ভক্তদের একটি আনন্দের স্থান। অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে, রোগে সেবা করে গিরিশ সর্বতোভাবে সংঘকে রক্ষা, লালন পালন করেছিলেন। ঠাকুরের কাশীপুরে অবস্থানকালে প্রবীণ ভক্তরা যখন হঠাৎ বলেন যে নরেনসহ যুবকেরা সেবার নামে অযথা গৃহস্থদের কষ্টার্জিত অর্থের অসদ্ব্যবহার করছেন, তখন গিরিশচন্দ্র গর্জে ওঠেন, কারোর কাছে যেতে হবে না, আমি বাড়ির এক একখানি ইট বিক্রি করে সব খরচ জোগাবো। ঠাকুরের ত্যাগী সন্তানদের তিনি এতটাই ভালোবাসতেন যে একসময় বলেছিলেন, ওদের যদি নিজের চোখেও অন্যায় করতে দেখি তাহলে বলবো ওরা অন্যায় করেনি, করতে পারে না, আমার নিজের চোখেরই দোষ হয়েছে। চোখ উপড়ে ফেলতে রাজি আছি, তবু ওরা অন্যায় করেছে বলতে পারবো না। 1891 খ্রিস্টাব্দে গিরিশের দ্বিতীয় পক্ষের অতি আদরের পুত্রটি কালগ্রাসে পতিত হয়। অথচ ঠাকুরকে বকলামা দেওয়াতে শোকপ্রকাশেরও অবকাশ ছিল না। তিনি শুধু অন্তরেই জ্বলে মরেছিলেন। তখন ঠাকুরের জন্মস্থান শ্রীধাম কামারপুকুর এবং শ্রী শ্রী মাতা ঠাকুরানীর বাসভূমি জয়রামবাটিতেও গিরিশ মায়ের আদর পেয়ে ও ঠাকুরের কৃপা অনুভব করে মনোকষ্ট লাঘব করেছিলেন। 1907 খ্রিস্টাব্দ দুর্গাপূজায় শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে বলরাম মন্দিরে আসেন এবং গিরিশ ভবনে প্রতিমা দর্শন করেন।
গিরিশবাবু শ্রী শ্রী মাকে সাক্ষাৎ জগদম্বা জ্ঞানে পূজা করতেন। ১৯০৬ সাল থেকে তিনি প্রতি বছর হেমন্তকালে শ্বাসরোগে কষ্ট পেতেন। তিনি সর্বপ্রকার সংযত হয়েও রোগ উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ায় ১৯০৯ থেকে ১০ সালে তিনি কাশীধামে রামকৃষ্ণ মিশন সেবার কাছে রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের কাছে এক ভাড়া বাড়িতে ৪ মাস থেকে উপকার লাভ করেছিলেন। জীবন সন্ধ্যা যদিও ঘনিয়ে আসছিল। এইভাবে প্রায় ৮ মাস ভুগবার পর ৮ই ফেব্রুয়ারি ১৯১২ খ্রিস্টাব্দ, বাংলার ২৫শে মাঘ ১৩১৮ বৃহস্পতিবার রাত্রি ১টা ২০ মিনিটের সময় মহাকবি মহাপ্রয়াণ করেন। গতকাল শ্রীরামকৃষ্ণদেবের কৃপাপ্রাপ্ত অন্যতম গৃহী ভক্ত শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষের জন্মদিবসে আমরা জানাই আন্তরিক শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তথ্যসূত্র শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা। রামকৃষ্ণ মঠ ও মিশনের পরম্পরায় শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা, স্বামীজি এবং পার্ষদগণ ব্যতীত জন্মতিথি, জন্মদিবস পালন করা হয় না। বিশিষ্ট মহাজীবনের স্মৃতিচারণা সাধারণের অনুপ্রেরণাদায়ক এবং সেই জন্যেই স্বল্প পরিসরে স্মরণ মননের প্রয়াস। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা। প্রণাম।